হ্যালো গাইস, পুজো তো প্রায় চলেই আসলো। দেখো স্কিনটার খুব বাজে অবস্থা আমার। আচ্ছা, কার কার এখনও skin care শুরু হয়নি পূজোর আগে আমাকে একটু বলো তো। ছ থেকে সাত মাস হয়ে গেল স্কিনটার কোনো যত্নই নেওয়া হয় না, তাই হঠাৎ করে ভাবলাম স্কিনটার একটু কেয়ার করা যাক। তারপরে দেখো ক্লিনজার দিয়ে আর টিস্যু দিয়ে ভালো করে মুখটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। মুখটাকে সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পর তারপরে দেখো আমি স্ক্রাবারগুলোকে ট্যাপ ট্যাপ করে সারা মুখে লাগিয়ে নেব। তারপরে আমি আলতো হাতে মাসাজ করব। স্ক্রাবারটা করার ফলে চোখের নিচের কালো দাগ, তারপরে মুখের যে ট্যানটা পুরো রিমুভ হয়ে যায়। দেখো এবারে আমি মুখটাকে ধুয়ে চলে এসেছি, কতটা পরিষ্কার লাগছে তাই না? তারপর দেখো আমি মাসাজ ক্রিমটা নিয়ে নিলাম। এবার আমি মাসাজ ক্রিমটাকে ট্যাপ ট্যাপ করে সারা মুখে লাগিয়ে নেব। তারপরে সুন্দর করে মাসাজ ক্রিমটা দিয়ে একটু হালকা হাতে জল নিয়ে নেব, তারপরে সুন্দর করে মাসাজ করব। তোমরাও যদি এভাবে স্ট্রোকগুলো মাসাজ ক্রিম দিয়ে অ্যাপ্লাই করো, মুখে কোনোদিনও রিঙ্কেলস আসবে না। স্ট্রোকগুলোকে অ্যাপ্লাই করার সময় অবশ্যই চামড়াটাকে সবসময় নিচের দিক থেকে আঙ্গুলের সাহায্যে ওপর দিকে টানতে হবে, তাহলে স্কিনটা কোনোভাবেই ভাঁজ পড়বে না। এইভাবে পাঁচ থেকে সাত মিনিট মুখটাকে সুন্দর করে মাসাজ করে নেবে। তারপরে মুখটা মাসাজ হয়ে গেলে সুন্দর করে ঠান্ডা পরিষ্কার জলে মুখটাকে ধুয়ে নেবে। দেখো কতটা ফ্রেশ লাগবে। তারপরে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমি এই হোম রেমেডিটা তৈরি করে নিয়েছি। দেখো আমি এক চামচ বেসন নিয়েছি, হাফ টমেটো নিয়ে নিয়েছি, আর একটুখানি হলুদ নিয়েছি, আর দেখো একটুখানি গোলাপ জল নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে তারপরে স্কিনের মধ্যে সুন্দর করে অ্যাপ্লাই করে দিতে হবে। দেখো আমি চোখটা বাদে সারা মুখে এটাকে সুন্দর করে অ্যাপ্লাই করে নেব। আচ্ছা, আমি না ঠোঁটের ওপরেও দিয়েছি, তোমরা চাইলে ব্যাপারটাকে স্কিপ করতে পারো। আমি ভাবলাম আমি একটু ঠোঁটেও দিই, ঠোঁটেও তো ট্যান পড়ে তাই না? পুরো মুখে অ্যাপ্লাই করার পর দশ মিনিটের জন্য এটাকে শুকাতে দিতে হবে। তারপরে সুন্দর পরিষ্কার ঠান্ডা জলে দেখো আমি মুখটা ধুয়ে চলে এসেছি। আচ্ছা তোমরাই বলো তো কতটা ফ্রেশ লাগছে। মুখটা তো ফ্রেশ হলো, তার সাথে আমাদের কিন্তু স্কিনের পোর্সগুলো ওপেন হয়ে গেল। তার জন্য দেখো আমি গোলাপ জল দিয়ে নিলাম, তারপর আমি সিরাম দিয়ে নেবো। আচ্ছা, যাদের কাছে সিরাম নেই তারা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো। তারপরে আমি ঠোঁটের মধ্যে সুন্দর করে লিপ বাম দিয়ে নেব। আচ্ছা, এবার তোমরাই দেখে বলো তো আমার স্কিনটা কতটা ফ্রেশ লাগছে। কী হলো, যাও যাও, এই পদ্ধতিতে তোমরাও এবার স্কিন কেয়ারটা কমপ্লিট করে ফেলো। তারপর তোমাদের ওই টানা টানা চোখগুলোতে সুন্দর করে কাজল দিয়ে নেবে। যদি ভিডিওটা তোমাদের একটুও হেল্প লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যেও। Love you guys, tata.